আলাইকুম রহমতুল্লাহ। যে সমস্ত লোকেরা আল্লাহ তাআলার বিধান বাদ দিয়ে নিজেদের মন গড়া বিধান নিয়ে যারা অনুসরণ করবে চলবে, তাদের নেতা যদি মূর্খ মানুষ হয় তাদের ওই জাতি কোনো সম উন্নতবান হবে না এবং ওই জাতির দ্বারা কোনো উপকার আসবে না। যেমন আল্লাহ তাআলার বিধান ছাড়া যারা অন্য বিধান নিয়ে চলাফেরা করে, যেমন আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপিরা, এদের দ্বারা কোনো জাতি উপকৃত হয় না, যেমন মূর্খ মানুষ নেতা হয়। প্রেক্ষিতে একটি বিএনপি নেতার কিছু আলোচনা শুনুন, বুঝতে পারবেন যে তারা কি পরিমাণ মূর্খ নেতা, এদের দ্বারা জাতি উপকৃত হবে কিভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানের মৃত্যুবার্ষিকীর আয়োজন করছি।
চুয়াল্লিশতম চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী, চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী,
চুয়াল্লিশশো চুয়াল্লিশশো মৃত্যুবাসী চুয়াল্লিশশো মৃত্যুবাসী
চুয়াল্লিশতম
মৃত্যুবাসী। আমাদের একটা এই যে বাংলাদেশ, জিয়া রহমানের শহীদ এই নেতা সবাই জিয়া রহমানের
দোয়া করো।
দোয়া মাহফিল আমরা আজকে আয়োজন করেছি।